জীবনে যদি হঠাৎ করে কোনো কঠিন পরিস্থিতি চলে আসে আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি মনে হয় আমি এটা পারবো না, তাহলে এক মুহূর্তের জন্য ভেবে নিও তুমি মানুষ না, তুমি গাধা। কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আর তোমার ডিকশনারিতে পারবো না বলে কোনো শব্দই নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কোনোদিন হার স্বীকার করতে আসোনি। তুমি সেই ব্যক্তি যে যে কোনো যন্ত্রণা সয়ে নিতে প্রস্তুত। আর হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে একাই একশো। আর এই একাই একশো হওয়ার জন্য তোমার শুধুমাত্র একটাই জিনিস প্রয়োজন, আর সেটা হলো জেদ। আর এই জেদ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেটা তুমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করোনি। তোমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে তোমাকে শক্তিশালী বানানোর জন্য, তোমাকে মজবুত বানানোর জন্য, তোমাকে সাহসী বানানোর জন্য। তাই যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, যতবার হারবে ততবার ঘুরে দাঁড়াও। তুমি একাই যথেষ্ট সমস্ত অসম্ভবকে সম্ভব করার জন্য। শুধু একবার বলো আমি পারবো। যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারবো। যখন তুমি এরকম কঠিন কাজকে সম্ভব করে তুলতে পারবে, তখন তোমার কাছে আর কোনো কিছুই অসম্ভব বলে মনে হবে না। তখন তোমার মনে হবে আমি সব পারবো। সত্যি তুমি সব পারবে, সব। শুধু নিজের জেদ আর আত্মবিশ্বাসকে ঠিক রাখো, নিজের লক্ষ্যকে স্থির রাখো। হ্যাঁ, এই পৃথিবী তোমাকে একরকম বানাতে চাইছে আর তুমি হতেই চাইছো একরকম, তাই সব কিছু এত কঠিন লাগছে। আজ তুমি যে জিনিসের আশায় বসে আছো সেই জিনিস তুমি পাবে, এত পরিমাণে পাবে যে দুহাত ভরে নিলেও তুমি শেষ করতে পারবে না। শুধু নিজের মধ্যের পাওয়ারটাকে জাগিয়ে তোলো আর এগিয়ে চলো সামনের দিকে। হ্যাঁ, এটাই সেই সময় জবাব দেওয়ার। হ্যাঁ, এটাই সেই সময় পাল্টা আঘাত করার। এতদিন যারা তোমাকে তুচ্ছ ভেবেছে, তোমাকে নিয়ে ঠাট্টা করেছে, আজ তাদেরকে ভুল প্রমাণ করে পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। সমস্ত পৃথিবী যদি এসে বলে এ কাজ তুমি পারবে না, তবুও আমি বলবো আমি পারবো। আমি পারবো কারণ আমার বিশ্বাস আছে। আমি পারবো কারণ আমার মনের জোর আছে। হ্যাঁ, আমি চেষ্টা করলে সব পারবো, because I am a super hero. কিসের ভয় পাচ্ছ? গর্জে ওঠো, দেখবে সব ভয় লেজ গুটিয়ে পালাবে। তুমি একাই যথেষ্ট সমস্ত অসম্ভবকে সম্ভব করার জন্য। তাই আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ো।